একটা অদ্ভুত ব্যাপার শেয়ার না করলেই নয়। প্রতিটা মানুষের জন্য একটি সুন্দর সকাল, একটা সুন্দর মুহূর্ত অপেক্ষা করে প্রত্যেকটা মানুষের জন্য। মানে সময়ের অববাহিকা মানুষটাকে সেই স্থান পর্যন্ত নিয়ে যাবে। Once upon a time. পৃথিবীর একটা নিয়ম আছে, তোমাকে দুঃখ, দৈন্যতা সব কিছুই ভোগ করাবে। হ্যাঁ, আমরা তো অতিশয় লোভী এবং ত্বরাপ্রবণ, যেটা মহান প্রতিপালক বলেছেন। মানুষরা একটা স্বভাব কি, মানুষ সবসময় খুব তাড়াতাড়ি করতে পছন্দ করে, মানে তাড়াহুড়া পছন্দ করে। আর এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মানুষ অতিশয় লোভী এবং কৃপণ এবং মানুষ, কিন্তু আপনার প্রতিপালক ত্বরাপ্রবণ নন। মানে মানুষ সবসময় খুব দ্রুত চায় যে আমার ওটা চাই, কিন্তু পৃথিবীর একটা নিয়ম আছে, এই নিয়মের তো ব্যত্যয় আপনি করতে পারবেন না, আপনি চাইলেও পারবেন না, কোনোদিন সম্ভব না। আসলে মানুষের কোনো ইচ্ছাই মানুষের নির্দিষ্ট মাত্রায় পূর্ণ হয় না। তার মহান প্রতিপালক, মহান প্রতিপালক যেটা চান এবং সেই অনুপাতেই ধারাবাহিকভাবে এগুলো পূর্ণ হয়। শুধু তোমার কাজ হলো তুমি ধৈর্য ধরে অপেক্ষা করবা, পরিশ্রম করবা, চেষ্টা করবা, সাধনা করবা এবং আলোর পথে, সুন্দরের পথে, সুন্দরের সাথে নিজেকে সম্পৃক্ত করে রাখবা। চেষ্টা করবা যেন ভুল ত্রুটিগুলো জীবনে খুব কম হয়। হ্যাঁ, ভুল থাকবেই, জীবনে ত্রুটি থাকবে, ত্রুটির ঊর্ধ্বে, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়। কেউ যদি বলে যে আমি নির্ভুলভাবে আমার জীবন পরিচালনা করছি, তাহলে সে টাহা মিথ্যা কথা বলছে, বুঝবেন যে সে টাহা মিথ্যা কথা বলে। সুতরাং এটা অবভিয়াসলি একটা সত্য বিষয় যে মানুষ ভুলে ভরা, মানুষের আপাদমস্তক ভুলে আবৃত। হ্যাঁ, চেষ্টা করতে হবে। তোমার চেষ্টাটাই তোমাকে তোমার লক্ষ্যে, তোমাকে সফলতার বা তোমাকে একটা পর্যায়ে নিয়ে যাবে। এই পর্যায়টা তোমাকে যেভাবে সুখ দিবে, তোমার সুনাম বৃদ্ধি করবে, তোমার সম্মান বৃদ্ধি করবে, তোমাকে একটা ভবিষ্যতের সুন্দর নিশানা দিবে, একটা বিষয়। কারণ এই বর্তমান যে জামানা, এই জামানায় কেউ কারো কথা শুনে না, কেউ কারো মুখাপেক্ষি না, বা কেউ কারো কথা শুনতে রাজি না। এখন আমরা একটা গোলক ধাঁধার মধ্যে মানুষ পড়ে গেছে, কে কার কথা শুনে। আদৌ এত সব মানুষের মধ্য থেকে, এত সব বিনোদনের মধ্য থেকে, এত সব জঞ্জালের মধ্য থেকে তোমাকে সঠিকটা পিক আপ করা, মানে কুড়িয়ে নেওয়াটা অত্যন্ত দুর্লভ এবং দুষ্কর ব্যাপার, অত্যন্ত দুষ্কর ব্যাপার। তুমি পারবে না। তোমার মূল্যবান সময়টুকু বিভিন্ন মাধ্যম, বিভিন্ন ওয়েতে তারা নিয়ে নিচ্ছে। তোমার সন্তান, তোমার পরিবার, জীবনযাপন, তোমার কর্ম, সোশ্যাল মিডিয়া, সব কিছু তোমার মূল্যবান জীবনটুকু ছিনিয়ে নিচ্ছে। অবশিষ্ট যে সময়টুকু থাকছে, হয়তোবা তুমি তোমার মহান প্রতিপালকের জন্য ব্যয় করতেছো, তোমার ভবিষ্যৎ দুনিয়া এবং আখিরাতে কল্যাণের জন্য। আর কিছু সময় হয়তোবা সেই সময়টুকু পাচ্ছ না, পাওয়া যায় না যেটুকু সময়ের জন্য যে আমি জ্ঞান অর্জন করব। কিন্তু দুঃখের বিষয়, অনুতাপের বিষয় হলো সত্য, তোমাকে ওইটুকু সময় বের করে নিতে হবে। জীবনযাপন সব কিছুর পরে একটা নির্দিষ্ট সময়ের জন্য তোমার এই জীবন যাপনের জন্য ওইটুকু বের করে নিতে হবে। আর ওইটুকু যদি তুমি বের করতে ব্যর্থ হও, বের করতেই হবে, অবভিয়াসলি বের করতে হবে। এর বিকল্প কোনো কিছুই নাই। কারণ এই যে জামানা চলতেছে, কেউ কারো কথা শুনে না, সবাই নিজের মতো করে তার জীবন নির্বাহ করতেছে। আর মানুষের জীবন তো অত্যন্ত ভুলে ভরা, মানুষ অনুকরণ অনুসরণ প্রিয়, সে নিজের সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা নেই, মানুষ নিজের সিদ্ধান্ত নিতে পারে না। আর যে সিদ্ধান্তগুলো নেয়, অসংখ্য সিদ্ধান্ত, মানে 90% সিদ্ধান্তই অত্যন্ত ভুল সংমিশ্রণ থাকে। মানে জাজ, সে নিজে জাজ করতে পারে না, বিচার বিশ্লেষণ করতে পারে না। আমি যে সিদ্ধান্ত নিয়েছি ওটা কি যুক্তিসঙ্গত, ওটা সময় সংশ্লিষ্ট, ওটা কি যৌক্তিক, ওটা কি একজনের কল্যাণ নিহিত করবে কিনা, ওটা নিজের ভবিষ্যৎ নিহিত করবে, মানে নিজের ভবিষ্যৎ নিজেই ধ্বংস করে দিচ্ছে। কত সুন্দর একটা ব্যাপার, যদি ভয়ঙ্কর সুন্দর, তবুও সুন্দর। আর কিছু কিছু সুন্দর খুবই ভয়ঙ্কর থাকে। আর এই ভয়ঙ্কর সুন্দরের ফাঁদে প্রত্যেকটা মানুষ পরে সলিল সমাধি হয়ে যাচ্ছে। তার বর্তমান, অতীত, ভবিষ্যৎ, সুন্দর স্বপ্ন, আবেগ, অনুভূতি সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। কিছু কথা বলতেই হয়, হ্যাঁ, হয়তোবা বলার প্রয়োজনই বলা, কারণ বলার অনেক কিছুই থাকে, অনেক কিছুই থাকে। হয়তোবা আমরা অনেক কথা শুনি, শুনি না, কারণ আমরা তো পছন্দ করি বিনোদন, আমরা বিনোদন পছন্দ করি, মূল্যবান কথা পছন্দ করি। এই জন্য একটা কথা আছে, অসির চেয়ে মসি বড়। হ্যাঁ, তলোয়ারের চেয়ে কি তোমার যে কলম, এটা অনেক দামি। হ্যাঁ, তবে বুদ্ধিমান মানুষেরা যারা অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি রাখেন, তারা ঠিকই পিক আপ করেন, মূল্যবান জিনিসগুলো পিক আপ করে নেন এবং নোট করে নেন, মস্তিষ্কে নোট করে নেন যে পরবর্তী পদক্ষেপ কী হতে পারে জীবনে। ধন্যবাদ। আমি চেষ্টা করব আগামীতে অত্যন্ত আরও বেশি অধিকতর মূল্যবান বিষয়গুলো নিয়ে আসার জন্য। সাথেই থাকবেন।